Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মহালয়ার ফিস্ট, আর এখন আমরা যাব হচ্ছে বাজার করতে, মানে গ্রসারিজ যা যা আছে। এই যে আমরা দুজন মিলে এখন যাব সব মার্কেটিং করতে। অনেক বেলা হয়ে গেছে, আমার এখনো স্নান টান কিছু হয়নি। অলরেডি স্নান করে ম্যাডাম আমাদের মহা লেট করে দিয়েছে। তো এখন দেরি না করে চলো যাই, আগে বাজারগুলো কিনে নিয়ে আসি।
আরেকটা কি বললেন গো? আরেকটা কি বললে?
এখন আমরা নিতে এসেছি হচ্ছে থালা, বাটি, গ্লাস সব। খাবো না, পাতা ছাড়া খাবো কি করে তাহলে?
আর মাংস কিসের?
মাংস পাতাতেই নেবো, ভাতের পাশে দিয়ে খাবো।
না না, মাংস কিসের? মাংস খাসি না মুরগি?
খাসি খাই না, মুরগি। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড। একটু আগে নাকি বৃষ্টি হচ্ছিল। এখন আমাদের পকোড়ার জন্য চিকেন ম্যারিনেশন চলছে। অলরেডি গুড়িয়া শুরু করে দিয়েছে সব ম্যারিনেশন করা, কারণ এটা যদি এখন থেকে ম্যারিনেশন করে না রাখি তখন করলে অনেক সময় নষ্ট হবে। তাই ম্যারিনেশনটা আমরা আগে থেকে করে প্রায় 1 ঘন্টা আগে থেকে করে রেখে তারপর কিন্তু সন্ধেবেলা এটাকে ভাজা হবে, কারণ চিকেন যত ম্যারিনেট করে রাখা হয় তত বেশি খেতে ভালো হয়।
আজকে সকালবেলা পর্যন্ত এত বৃষ্টি হয়েছে যে সকাল অবধিও আমাদের ঠিক ছিল না যে পিকনিকটা হবে। মানে লাস্ট মোমেন্টে যখন আবহাওয়াটা চেঞ্জ হলো তখন তড়িঘড়ি সব কিছু প্ল্যানিং, আর দেখতেই পাচ্ছ অন্ধকার অলরেডি হয়ে গেছে। তারপর আমরা সব সেট আপ করছি যে যেখানে পিকনিকটা আমাদের হবে আজকে।
পিকনিক ফাইনালি স্টার্ট হয়ে গেছে। এখানে রান্না বান্না, এই যে এখানে পকোড়া কিন্তু ম্যারিনেট যেটা ছিল সেখানে আবার ডিম কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু রান্না রেডি করা হচ্ছে।
বৌদি
আর ওইখানে গ্যাস একদম কড়াই গরম হতে শুরু করে দিয়েছে। এবার হবে গরম গরম পকোড়া। আমাদের মনা কি করছে? মনা হ্যাঁ কই গেল, দেখতে পেলাম না, ফ্রেম থেকে বেরিয়ে গেল।
সেই মনে আছে ইসু আলু
আলু, হ্যাঁ হ্যাঁ আলু, আলু এইখানে বসে আলু কাটছে।
না, প্রথমে হচ্ছে আমার বাড়িতে।
এখানে বৌদি কি করছে, রসুন ছাড়াচ্ছে। সব এখানে কাটাকুটি শুরু হবে একটু পরে। আর এখানে এখন শুরু হবে হচ্ছে পকোড়া ভাজা।
লাস্ট মোমেন্ট অবধিও যেহেতু কিছু ফাইনাল ছিল না, সেই জন্য এবার কিন্তু খুব একটা কিছু মেনু করা হয়নি। স্ন্যাক্সে ছিল হচ্ছে চিকেন পকোড়া আর চা, আর হচ্ছে মেন কোর্সে ছিল একদম সাদা ভাত গরম গরম, আর হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল। প্রত্যেক বছর আমাদের কিন্তু 2-3 রকম স্টার্টার থাকে, তোমরা দেখেইছো। এবার কিন্তু ইচ্ছে করে সেই স্টার্টার আমরা কমিয়ে দিয়েছি, তার কারণ এত স্টার্টার খেয়ে পেট ভরিয়ে ফেলি আমরা যে রাত্রেবেলা আর কিছু খাওয়া যায় না।
যে আমাদের পকোড়া এখানে রেডি, আর এখন এখানে ঢালা হবে গরম গরম চা। এই যে এখানে রেডি হয়ে গেছে চা। আর আমরা এখন সবাই এখন বসে এখানে টিফিন করব। এই যে একজন খাটাখাটনি করে চলে এসেছে, আর একজন ওইখানে বসে আছে ওপরে।
বান্দর। এই যে আমাদের ফিস্টের একটা নতুন স্পেশাল মেম্বার, স্পেশাল মেম্বার।
আর এক যে আমাদের স্পেশাল মেম্বার, আমাদের নিমকি বুড়ি, ও সবার প্রথম টেস্ট করে ফেলেছে চিকেন।
কে দিয়েছে
হ্যাঁ, তোমার টেস্ট করা হয়ে
চার পাঁচটা,
সেটা বল।
গেছে কমপ্লিট তোমার?
চার পাঁচটা। এই যে ও মনে হয় আজকে সকালবেলাতে সেটিং করে রেখেছিল গুড়িয়ার সাথে।
হা হা গো, তুমি আমাকে না দিয়ে খেয়ে নিছো, এটা কি ঠিক বলো?
এই আদর আদর।
আদর খাবা, আদর খাবা, আদর আদর।
এই যে এখন টেস্ট করছে, কেমন হয়েছে?
বাম্পার চা আমি রান্না করেছি।
হ্যাঁ, আমাদের বাধা ধরা রাঁধুনি।
বাম্পার চা। একদম চা খেলে বিরিয়ানির ফ্লেভার আসবে।
সত্যি আমাকে রাত, আমি আজকে ভেবেছিলাম, বিশ্বাস করো আমি রান্না করবো না, কিছু করবো না, সব দায়িত্ব এবার ওদেরকে ভাগ করি। সত্যি আমি এবার কোনো দায়িত্বই নেই। কালকে ও ফোন করেছে, সেই জায়গাটায় আমাকে এখানেই বসতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, বাধা ধরা রাঁধুনি। এই যে গরম গরম চা।
শোনাই সরে যা বৌদি, আমি এখানে ঢালছি আর তুমি কাপগুলোতে ঢালো।
চা খাবো।
চায় পকোড়া।
আমার বোনও খাচ্ছে চা আর পকোড়া।
আরে নাই রে, ছেদ দে।
আর নাই বাবা না, এ নাও, এ নাও, নাক ঢুকে দাও একটু।
এ নাও, আমার থেকে আছে একটু চা, তোমার জন্য রেখেছি আমি চা, নাও।
সবার কাছ থেকে ওর ভাগ দরকার। সব জায়গায়, সব জায়গায় এখানে হেল্পিং হ্যান্ড হিসেবে এসছে, কিন্তু করছে কিছু না। এই যে এখানে চাল ধোয়া চলছে, আর ওইখানে চলছে আমাদের পিকনিক।
এই যে আমি বসে আছি,
গুড়িয়া চলি। আমাদের চিকেনের জন্য আলুটা ভাজা হচ্ছে, আর এইখানে অলরেডি ভাত বসে গিয়েছে, এরপর মাংসটা হলেই হয়ে যাবে।
যতই আমরা বলি যে স্টার্টার খেয়ে পেট ভরাবো না, স্টার্টার খেয়ে পেট ভরাবো না, কিন্তু মনটা কিন্তু সেই স্টার্টারেই পড়ে থাকে। আর সুপ্রিয়তা তো বলছে যে এই এক বাটি যেটা খেলাম সেটা আরও এক বাটি হলে কিন্তু বেশ মন্দ হতো না। যাই হোক, এরপর কিন্তু যে মেন কোর্সের চিকেনটা ছিল সেটা প্রিপারেশন করতে আমরা শুরু করে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কাটাকাটি চলছে। আর তার ফাঁকে এই যে আমাদের নিমকি বুড়ি।
দিলাম, তার আগে গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা।
গোটা গরম মশলার পেঁয়াজ পড়ে গেছে, উফ দারুণ গন্ধ বেরোচ্ছে, দারুণ। এই যে মা দেখতে এসছে ওপরে রান্না।
হ্যালো গাইস,
কেমন লাগছে বলো পিকনিক করে?
এখানে পার্টি হো রহা হ্যায়।
হ্যাঁ বলো বৌদি কি করছো?
You are forgetting me. Hello, you are forgetting me. এই জলটা একটু ফেলে দাও না গো।
ধুয়ে নিয়ে এলাম গাইস আদার পেঁয়াজ,
আদা আর পেঁয়াজ একদম একদম ক্লিন করে নিয়ে এলাম না?
অনিয়ন এন্ড গার্লিক ফেলে দাও জলটা, ক্লিন করে নিয়ে এলাম।
ক্লিন নিয়ে এলাম, হ্যাঁ ক্লিন করে নিয়ে এলাম।
ওয়াটার পড়ছিল, ধুয়ে
ও সেরা, এই যে আদা রসুনটা যে পড়লো, সেরা গন্ধ বেরোচ্ছে, সেরা।
আমাদের পিকনিকে যে কী পরিমাণ মজা আর আনন্দ হয় সেটা আমাদের সাথে যারা যারা পিকনিক করেছে তারা খুব ভালো করেই জানে, আর আশা করছি তোমরাও বুঝে গিয়েছো। তো এখন করছি নাচ গান, কারণ নাচ গান হই হুল্লোড় ছাড়া কি পিকনিক ভালো লাগে, তাই না? আর তারপরেই চলে এসেছি হচ্ছে খাবারের জায়গায়, দেখতে কতদূর হলো। তো মাংস কিন্তু প্রায় রেডি, আর এখানে আলুগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে। গন্ধ কিন্তু জাস্ট মারাত্মক বেরিয়েছে।
ও সেরা সেরা, দারুণ।
ওয়াও, দারুণ দারুণ দারুণ। শুভ মহালয়া।
মনে হচ্ছে যেন নিউ ইয়ার চলে আসলো।
সেই সুপ্রিয়তা তোমাদের ছাদে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো নিউ ইয়ার নিউ ইয়ার লাগছে।
গ্রুপের সবাই মিলে খাওয়া দাওয়ার আগে জমিয়ে নাচ গান না করলে কি জমে, তাই না? পিকনিক মনেই হয় না। তো ফাটাফাটি নাচ গান করার পর এখন সবার পেয়ে গেছে খিদে, তাই সবাই এক এক করে বসে গিয়েছি। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আর দেরি না করে চলো খেয়েই নেওয়া যায়। পিকনিক মানেই তো মজা হবে সেটা তো অবশ্যই, কিন্তু সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই মোমেন্টটা, সব বন্ধুবান্ধবরা মিলে একসাথে ভাগ করে খাবার খাওয়া, গোল করে বসে, এটার একটা আলাদাই অনুভূতি। অন্যান্য বার কি হয় যে স্টার্টার খেয়ে পেট ভরে যায়, তাই রাত্রেবেলা কেউ শান্তিতে খেতে পারে না আর খাবার বেঁচে যায়। এইবার কিন্তু সেই ভুল করা হয়নি, তাই দেখো সবাই কিন্তু রাতের খাবার বেশ পেট ভরে খেয়েছে।
ফিস্ট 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 ডান।
এক প্যাকেট করো না।
এই তোমাদের কেমন লাগলো বলো,
দারুণ।
সবাই বলো কেমন লাগলো?
আবার একটু সুনাম করে দাও গো।
হ্যাঁ, রান্না কেমন হয়েছে আমাদের রাঁধুনির?
আমাদের রাঁধুনি রান্না
দারুণ হয়েছে, দারুণ সত্যি দারুণ হয়েছে।
ও এবার ফিস বাড়িয়ে দেবে নেক্সট পিকনিকে।
এই মাসে 15 টাকা পেয়েছি, সামনে বার 30 টাকা দিয়ে দেবো।
30 টাকা দেবো। প্রচুর বাজি আছে এখানে, প্রচুর বাজি সব রকম। এই এখন হবে বাজি ফাটানো।
মহালয়াতে যদি বাজি না ফাটালাম তাহলে আর কি মজা করলাম, তাই না? তাই প্রচুর প্রচুর আনা হয়েছিল। আর যেহেতু বাচ্চা ছিল আর বাড়ির মানে চারিপাশের মধ্যে, সেই জন্য কোনো শব্দবাজি আনা হয়নি। এই চরকি, তুবড়ি, রং মশাল এগুলোই কিন্তু জ্বালিয়েছি আমরা। ভীষণ ভীষণ মজা হয়েছে। বহু বহু বছর পর কিন্তু এই বাজি ফাটালাম, মানে এই তারাকাঠি জ্বালালাম, মশাল জ্বালালাম অনেক বছর পর। সেসব ছোটোবেলায় করেছি, তো আজকে এই জিনিসটা করে কিন্তু খুব ভালো লাগছে।
এসছিল আমাকে ছুটি। প্রীতম সরে যা, সরে যা, সরে যা। আরেকটা আছে দিয়ে দে। খেপে গেছে। সোনা সরে যাও।
Happy Mahalaya.
চলো pack up, pack up,
Pack up. চলো সবাই pack up, pack up, pack up, pack up, bye bye.
pack up, pack up, pack up, tata, bye bye.
শেষ পাতে কোল্ড ড্রিঙ্কস আমরা এখন একা একা চুপচুপ করে খাচ্ছি। দেখি তোমার পিছনে বৌদি ঢেকে গেছি। হাই। আর এই যে আমাদের সবসময়ের সঙ্গী, হ্যাঁ ওকেও দিতে হবে। সবই খেয়েছে, পকোড়া, চা। তো এখন এই খাবো, খেয়ে দে যাবো সোজা বাড়ি। মানে আমি আমার বাড়িতেই আছি, বাকি সবাই যাবে সবার বাড়ি।